Maa Annapurna Rannaghar চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক করব, ছ্যাঁচড়া, আর কাতলা মাছের এমনি একটা রেসিপি করব। চলো, এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এক এক করে সবজিগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। কুমড়ো, পেঁপে, বরবটি, সঙ্গে কাঠি কচু দিয়েছি। যেহেতু ছ্যাঁচড়া, সের মধ্যে সব কিছুই সবজি ব্যবহার করছি। একটু ভালো করে নেড়ে মানে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু তো দিতেই হবে, না দিলে হবে না। বরবটিও দিয়েছি। বেগুনও দেয়, বেগুন ছিম, কিন্তু যেহেতু আমার কাছে বেগুন ছিমটা ছিল না সেই জন্য ওটাকে স্কিপ করেছি। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ নুন। এটা দুর্দান্ত টেস্টের লাগে। এটা আগে খুব অনুষ্ঠান বাড়িতে চলতো, কিন্তু এখন সেরকম সচরাচর দেখা যায় না, চলেই না বলতে গেলে। লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। লঙ্কার সঙ্গে আমি সামান্য গোলমরিচ বেটে নিয়েছি আর আদা বাটা দিয়েছি। পুঁই শাকটা দিয়ে দিচ্ছি।
A man without money.
ভালো করে সব সবজিগুলোকে একসঙ্গে ভেজে নিতে হবে। অন্যদিকে তেল গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নিচ্ছি। কাতলা মাছের পেটির দিকগুলোই নিয়েছি আজকে। কারণ যে রেসিপিটা করব সেটা পেটির দিক থেকে হলে একটু ভালো হয়। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে দেখবে এইভাবে মাছটা করে, আর ঠিক ছ্যাঁচড়াটাও আমি যেইভাবে করছি ছ্যাঁচড়াটাও ঠিক এইভাবেই করে। তো আজকে দুটোই হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতনই করছি।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা তেজপাতা। ওদিকে ওই ইয়েটা হচ্ছে, সবজিগুলো মানে ভাজা হচ্ছে আরো একটু, যত ইয়ে হবে তত মজবে। আর এর মধ্যে মশলা দিলাম আমি, আদা বাটা দিয়েছি, তার আগে দিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি, নিয়ে দিয়েছি। আদাটা আলাদা পেস্ট করেছি। হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, হলুদটা দিয়ে দিয়েছি। এবার নুন দিলাম পরিমাণ মতো, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম শুধু কালারের জন্য, সুন্দর একটা কালার আসার জন্য। এইখানে গ্যাসের সামনে হয়তো বাটি দুটো দেখে তোমরা ভাববে এই বাটি দুটো এখানে কেন, মানে একটু নোংরা ইয়ে গ্যাসের ইয়েতে, এটা আমি গ্যাস ওই মোছার জন্যই রেখেছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি, সেই কারণে বাটি দুটো এখানেই রয়েছে। এইভাবে একটু করে দেখো, পুরো অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা লাগবে। আমার ফট করে মানে ফোন এসে গেছিলো বলে মানে ইয়েটা ইয়ে করতে হয়েছিল, তো ওই জায়গাটা অন্ধকার হয়ে গেছে। এবার আলুগুলোকে দিয়ে দিতে হবে ঝোলটা দেওয়ার পর। দিয়ে এবার ভালো করে এটা ফুটতে দিতে হবে। এটা ফুটতে ফুটতে ততক্ষণ এই যে দেখো পুঁই শাকটা থেকে আমি জল দিয়ে মানে ভাজা হওয়ার পর জল দিয়েছি, কারণ যেহেতু জলটা তোমাদের দেখাতে পারিনি, ওই যে বললাম ফোন এসে গেছিলো ওই জন্য। মাছের মাথা টাথাগুলো সব ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওর মধ্যে মাছের মাথা আর মাছের তেলটা দেয়া আছে, মানে কাটা কুটা যেগুলো, অ্যাকচুয়ালি পুঁই শাকের মধ্যে মাছের মাথার থেকে ওই কাটার ইয়েগুলো বেশি দিলে বেশি ভালো হয়। আর এইখানে দেখো পুরোটাই পেটির অংশটাই বেশি নিয়েছি। আর যেহেতু হাজব্যান্ডের পেটিটা খাওয়া মানে যেহেতু তেল ওটার মধ্যে একটু রয়েছে, তো এমনি 1 কেজির উপরে মাছ খাওয়া বারণ, কিন্তু এটা 2 কেজির ওপরে মাছ, তো সেই কারণে ওর জন্য দাগার পিসটা নিয়েছি পিঠের। তো দেখো আমার ছ্যাঁচড়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর মাছের ঝোলটা হচ্ছে, এর মধ্যে চিনি দিয়ে দিলাম ওপর দিয়ে ছড়িয়ে। এবার ভাজা মশলাটা দেব।
ওপর দিয়ে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ধনে আর জিরে আমি ভালো করে মিক্সিতে গরম করে পেস্ট করে মানে গুঁড়ো করে রেখেছিলাম। এর মধ্যে সামান্য পাঁচফোড়নও দিয়ে একসঙ্গে পেস্ট মানে গুঁড়ো করে রেখেছিলাম গরম করে, তো সেই মশলাটা ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, হয়ে গেছে এটা। যেহেতু দুটো রান্না দুদিকে করছি ওই জন্য দুটোই ওইভাবেই দেখাচ্ছি। এদিকে মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো। দুর্দান্ত সেন্ট আসছে। ওপর দিয়ে ঘি দিয়ে দিলাম। আমার দুটো রেসিপি কমপ্লিট একদম। এবার গ্যাসটা বন্ধ করে দেব। একদম গ্যাসটা লোতে রেখে এই যে একবার ভালো করে আবার ফুটিয়ে নিয়ে বন্ধ করে দিয়েছি। দুটো রেসিপি কমপ্লিট।